নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমরা আলোচনা করতে চলেছি, যখনই শ্রীকৃষ্ণ তোমার আশেপাশে থাকবে তখনই তুমি এই ৭টি সংকেত অবশ্যই পাবে। কোন ৭টি সংকেত এবং এই ৭টি সংকেতের গুরুত্ব কী তা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, এরকম ধরনের নানা রকম ভিডিও এই চ্যানেল আগে থেকে আপলোড করা রয়েছে, সেগুলি চাইলে দেখে আসতে পারেন এবং চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। দেখুন বন্ধুরা, শ্রীকৃষ্ণ হলেন প্রেম, করুণা এবং ঈশ্বরীয় জ্ঞানের অবতার হিসেবে পূজিত হন। দেখুন বন্ধুরা, ঈশ্বর আমাদের চারপাশে সর্বদা উপস্থিত থাকেন, শুধু আমাদের তাকে অনুভব করার ক্ষমতা থাকা প্রয়োজন। শ্রীকৃষ্ণের উপস্থিতির ৭টি সংকেত হল, প্রথমত অভ্যন্তরীণ শান্তি ও প্রশান্তি। যখন শ্রীকৃষ্ণ আপনার আশেপাশে থাকবেন তখন আপনি একটি গভীর অভ্যন্তরীণ শান্তি ও প্রশান্তি অনুভব করবেন। জীবনের চ্যালেঞ্জগুলির মধ্যেও আপনি স্থির ও অবিচল থাকবেন। দ্বিতীয় লক্ষণ হল অর্থপূর্ণ সংযোগ। আপনি যখন শ্রীকৃষ্ণের সাথে সংযুক্ত থাকবেন তখন আপনি অন্যদের সাথে আরও গভীর ও অর্থপূর্ণভাবে সংযুক্ত বোধ করবেন। আপনি তাদের প্রতি বেশি সহানুভূতিশীল ও সহায়ক হবেন। তৃতীয় লক্ষণ হল স্বচ্ছতা ও স্পষ্টতা। আপনার মন যখন শ্রীকৃষ্ণের দ্বারা পরিষ্কার করা হবে তখন আপনি জীবনের বিষয়ে আরও স্পষ্ট ও স্বচ্ছ দৃষ্টিভঙ্গি পাবেন। আপনি আপনার লক্ষ্যগুলি আরও সহজে বুঝতে পারবেন এবং সেগুলি অর্জনের জন্য আরও কার্যকরভাবে কাজ করতে পারবেন। চতুর্থ লক্ষণ হল শক্তিশালী অন্তর্দৃষ্টি। শ্রীকৃষ্ণের সাথে সংযোগের মাধ্যমে আপনার অন্তর্দৃষ্টি আরও শক্তিশালী হয়ে উঠবে। আপনি সঠিক সিদ্ধান্ত নিতে এবং জীবনের বিভিন্ন সমস্যার সমাধান করতে আপনার অন্তর্দৃষ্টি ব্যবহার করতে পারবেন। পঞ্চম লক্ষণ হল কৃতজ্ঞতা ও প্রশংসা। আপনার যখন শ্রীকৃষ্ণের প্রতি কৃতজ্ঞতা ও প্রশংসা থাকবে তখন আপনি আপনার জীবনে আরও বেশি আনন্দ ও সন্তুষ্টি অনুভব করবেন। ষষ্ঠ লক্ষণ হল প্রেম ও সহানুভূতি। শ্রীকৃষ্ণের প্রেম ও সহানুভূতি আপনার হৃদয়ে প্রবেশ করবে এবং আপনি অন্যদের প্রতি আরও বেশি প্রেমময় ও সহানুভূতিশীল হয়ে উঠবেন। এবং সপ্তম লক্ষণ হল রহস্যময় ঘটনা। কখনো কখনো শ্রীকৃষ্ণের উপস্থিতি রহস্যময় ঘটনার মাধ্যমেও প্রকাশ পেতে পারেন। আপনি হয়তো এমন ঘটনাগুলির সম্মুখীনও হতে পারেন যা ব্যাখ্যা করা কঠিন, কিন্তু আপনাকে শ্রীকৃষ্ণের প্রতি আপনার বিশ্বাসকে শক্তিশালী করতে হবে, নিজেকে শক্তিশালী থাকতে হবে, ঈশ্বরকে স্মরণ করে যেতে হবে, তবেই আপনি ঈশ্বরের সান্নিধ্যে আসতে পারবেন। এখন আমরা আলোচনা করব কিভাবে আমরা শ্রীকৃষ্ণের সান্নিধ্য লাভ করতে পারি এবং তার আশীর্বাদ পেতে পারি। প্রথমত ভক্তি ও প্রেম। শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি ও প্রেম হলো তার সান্নিধ্য লাভের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপায়। আপনি তার গান গাওয়া, তার নাম জপ করা, আপনি যে কাজই করুন না কেন তাকে স্মরণে রাখা, এসবের মাধ্যমে আপনি তার প্রতি ভক্তি ও প্রেম জাগিয়ে তুলতে পারেন। দ্বিতীয়ত গীতা অধ্যয়ন। শ্রীমদ্ ভগবদ্ গীতা হলো শ্রীকৃষ্ণের উপদেশের মহান গ্রন্থ। এই গ্রন্থটি অধ্যয়ন করে আপনি জীবনের বিভিন্ন বিষয়ে শ্রীকৃষ্ণের জ্ঞান লাভ করতে পারেন এবং আপনার কর্মজীবনে সেগুলি প্রয়োগ করতে পারেন। তৃতীয়ত সেবা করা। শ্রীকৃষ্ণ সবসময় অন্যের সেবায় বিশ্বাস করতেন। আপনি যখন অন্যের সেবা করবেন এবং পরার্থ কাজে নিজেকে নিবেদন করবেন তখন আপনি নিজের মধ্যে শ্রীকৃষ্ণের গুণাবলী জাগিয়ে তুলতে পারবেন।
চতুর্থে রয়েছে ইন্দ্রিয় সংযম। আপনার ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করা খুবই গুরুত্বপূর্ণ। যখন আপনি আপনার ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করতে পারবেন, তখন আপনি মনে শান্তি পাবেন এবং শ্রীকৃষ্ণের সান্নিধ্য লাভের পথে এগিয়ে যেতে পারবেন। পঞ্চমে রয়েছে সৎ জীবনযাপন। শ্রীকৃষ্ণ সত্য, কর্তব্য ও ধর্মের পথে চলার উপর জোর দিয়েছেন। সৎ জীবনযাপন করুন এবং সর্বদা সঠিক পথে চলুন, সঠিক পথে থাকুন। এটি আপনাকে শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভে সাহায্য করবে। শ্রীকৃষ্ণ অবশ্যই আপনাকে সাহায্য করবে। হতে পারে সৎ পথে চললে আপনাকে অনেক বাধার সম্মুখীন হতে হবে, সেই তো পরীক্ষা। ঈশ্বর তো এইভাবেই পরীক্ষা নেন, সেই পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হন। শ্রীকৃষ্ণ অবশ্যই আপনার মাথায় হাত রেখেছেন। ষষ্ঠ রয়েছে আত্মসমর্পণ। শেষ পর্যন্ত শ্রীকৃষ্ণের সম্পূর্ণ সান্নিধ্য লাভের জন্য নিজেকে তার কাছে সমর্পণ করা জরুরি। আপনার সমস্ত কর্মফল তাকে উৎসর্গ করুন এবং তার ইচ্ছানুসারে চলুন। দেখুন বন্ধুরা, ঈশ্বরের কাছে প্রার্থনা করার সময় কোনো বাধ্যবাধকতা নেই। আপনি যেভাবে আরাম বোধ করেন সেভাবেই তার কাছে মনের কথা খুলে বলতে পারেন। আন্তরিকতা ও বিশ্বাসের সাথে প্রার্থনা করুন। শুধুমাত্র শব্দ বা রীতি মেনে চলাই প্রার্থনা নয়, আপনার প্রার্থনা আন্তরিক ও বিশ্বাসের সাথে হওয়া উচিত। শ্রীকৃষ্ণ আপনার মনের কথা শুনতে পারেন, আর তাই আমাদের ঈশ্বরের কাছে কিছু লুকোনো উচিত নয়, কারণ তিনি আগে থেকেই সব জানেন। তাই যদি আমাদের কোনো মনে কষ্ট থাকে, আমরা সেটা জমিয়ে না রেখে খুলে বলতে পারি ঈশ্বরকে। শ্রীকৃষ্ণের নাম জপ করুন। শ্রীকৃষ্ণের নাম জপ করা হলো সবচেয়ে সহজ এবং কার্যকর প্রার্থনার পদ্ধতি। হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন বা আপনার পছন্দের যে কোনো নাম জপ করতে পারেন। ঈশ্বর একই, খালি তাকে আমরা ভিন্ন ভিন্ন নামে মাত্র ডাকি এবং ভিন্ন ভিন্ন নাম থেকেই তার ভিন্ন ভিন্ন রূপ সৃষ্টি হয় এবং ভিন্ন ভিন্ন রূপ থেকে তারা ভিন্ন ভিন্ন কর্ম সম্পাদন করে আমাদের জন্য, আমাদের ভালোর জন্য। আপনার কর্মকে পুজো হিসেবে নিবেদন করুন। আপনি যে কোনো কাজ করুন না কেন, তা যেন শ্রীকৃষ্ণের উদ্দেশ্য করা হয়। আপনার কর্মকে পুজো হিসেবে নিবেদন করুন। এটি আপনার দৈনন্দিন কাজগুলিকে আরও সার্থক করে তুলবে এবং শ্রীকৃষ্ণের সাথে আপনার যোগাযোগ গভীর করবে। প্রকৃতির সঙ্গ। প্রকৃতি হলো ঈশ্বরের সৃষ্টি। প্রকৃতির সৌন্দর্য উপভোগ করুন এবং এটিকে শ্রীকৃষ্ণের সৃষ্টি হিসেবে দেখুন। প্রকৃতির মাঝে শান্তি খুঁজুন এবং শ্রীকৃষ্ণের সাথে যোগাযোগ অনুভব করুন। শ্রীকৃষ্ণের সাথে যোগাযোগ হলো একটি চলমান প্রক্রিয়া। এতক্ষণ যে কথাগুলো বললাম সেই বিষয়গুলি অনুসরণের মাধ্যমে আপনি তার সাথে আরও ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলতে পারবেন। মনে রাখবেন, শ্রীকৃষ্ণ সবসময় আপনার হৃদয় বিরাজমান। তাকে ভালোবাসুন, তার নাম জপ করুন এবং তার নির্দেশ অনুসরণ করুন। এভাবেই আপনি শ্রীকৃষ্ণের সাথে সারা জীবন যোগাযোগ বজায় রাখতে পারবেন। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরে ভিডিওতে। অবশ্য করে চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করবেন এবং এরকম আরও ভিডিও চ্যানেলে দেওয়া রয়েছে সেগুলো দেখে আসবেন। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।